ওটা আপনি পাতি নেতার পা ধরলে হবি, আপনি সামনে এমপি প্রার্থী না।
ভাই ভাই খালি মারলে কি শোডাউন দিলে হবে?
ভাই আপনি পাতি নেতার সাল পলক মারতেছেন, সাল পলকের দরকার আছে, আপনার সামনে এমপি প্রার্থী, আপনি ওদেরকে দরকার আছে, এলাকার লোক টেকাল দেবে, আপনার মতনই ওরা বস, ওদের দরকার আছে।
কথা তো ঠিকই কইছিস। থাম থাম থাম, তোরা কেউ মারিস নি তো, বাদ দে।
তাহলে ভাই খালি আমরা সাত বোন মারি খাই যাবো আর আপনি এরকম করে বিচারই করে যাবেন, সারা ওরা খালি আমার সাত বোন মারিয়ে যাবে, এটি কোনো বিচার হলে নাকি ভাই? রানিং আপনি খালি কন রানিং রে মারা করে ফেলা দেবো।
সামনে আমি নির্বাচন করব বুঝিস নি, সামনে এমপি প্রার্থীলা।
ভাই ভাই খালি মারলে কি শোডাউন দিলে হবে? ওইদিক বুলেট নেটা রাতুল আর আগুন মারি শেষ করে দিলি, হাসপাতালে ভর্তি।
কি কইস, কোন ধইলি গেছে রে, কোন ধইলি গেছে?
ওই ওই স্কুলে ধইলি সেই মার দিচ্ছে।
তো তুই আগের তেন কম না, তাড়াতাড়ি আয়, দেখতেছি বিষয়টা।
হ্যাঁ চলেন চলেন।
কে কি হয়েছে নে?
কে তোর সমস্যা কি?
কি হয়েছে নে, সমস্যা কি?
ভাই ভাই দাঁড়া, ভুল হয়ে গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওটা আপনি পাতি নেতার পা ধরলে হবি, আপনি সামনে এমপি প্রার্থী না।
ভাই এ নিজের মধ্যে ঝামেলা না করে দুই ভাই একসাথে মিলতাল করে বসি, আর এইসব কেলিয়ে আছে ছাল পলের মধ্যে নিজের ঝামেলা নিজের মধ্যে তালিয়ে আসে। ঢেক ঢেক ঢেক।
তাহলে কেমনে কি তোরা প্রতিদিন আমার মারামারি করিস, এটি কোনো কথা নাকি নিজের মধ্যে?
ভাই আমি এর গাদি মানা করেছি যে খবরদার গায়ে মায়ে হাত দিস নি, ঠেঙের ললামলা কিন্তু থাকপিলা নে। তারপরে ভাই মারেছে, এখন আপনি আইছেন, আপনি এখন কি করবেন করেন।
কি ডারে মারেছে তো, কি ডারে মারেছে?
এ ফরহাদ মারেছে ভাই।
ফরহাদ তোর এত সাহস কোনতেন হয়?
এ ফরহাদ তোরা যা তো, যা তো, তোরা যা। আর তোরা আগুন আর হৃদয় না, আগুন আর থাক থাক, তোরা দুজন থাক, দেখতেছি।
ভাই মারি মারি আমাকে ধ্যান কি করে কাটি কুটি দিতেছে।
আচ্ছা দেখতেছি।
বসি এখানে বসি।
ভাই ভাই দাঁড়াও, ওরা আমার চশমা চলে গেছে।
না না বসি বসি কথা কও, বসি কথা কও।
কি ডারে চশমা
দাঁড়ার পরই কওয়া লাগবে।
বয়
চশমা দে, চশমা দে,
বয় বয়
ভাই ভাই বসেন তো, বসেন তো, তোরা তোরা বয়, তোরা বয়, তোরা বয়, তোরা বয়, বসে কথা হবে না, বসে কথা হবে না।
এ চশমা দে,
হ্যাঁ
চশমা নিলি কিরা, চশমা দে।
ঠিক আছে ভাই, চশমা আমি দিচ্ছি।
আবার বেশি কথা কইস নেতা চলে আস দে দে।
এ সজীব যা যা, ঠান্ডা মান্ডা চা মা ব্যবস্থা কর, যা তাড়াতাড়ি যা।
আচ্ছা ভাই লিয়ে আসতেছে।
শোন, এই এত ছাল পাল্লি কামড়া কামড়ি করে লাভ নেই, সামনে নির্বাচন, তো এই মনে কর যে নির্বাচনে যদি জিতি এমপি হই, মনে কর যে এই খালি এলাকা আমার এলাকা, এই দুই এসে চালাবো আমরা, বুঝিস নি? তুইও তোর ছাল পালেক মানা কর, আমি আমার ছাল পালেক মানা করে দিচ্ছি, আর যেন কোনো ঝামেলা না করে, বুঝিস নেই?
তা তো করবো ঠিক আছে, তো তুই দেখ এই শাল পাল যদি এরকম মারামারি কর, আমার শাল পাল গুলি ধরলে আছে
ভাই ধ্যান ধ্যান আমাকে মারি কাট দিতে কাট দিতে, এটা কি করো ভাই এখন?
তো এইসব কাম কি ঠিক? তুই থাকতি মারলি।
যা সাল পাল একটা ভুল করে ফেলেছে, একবার তুই আবার মাল টাল নিয়ে চলে আইছিস। চল দোকানে পর যাই,
তো চল দে দোকানের পর যাই, তারপর বিষয়টা দেখছি।
চল।
তুই এমপি হবু ঠিক আছে, আমি তো চাই যে তুই এমপি হ, কারণ এমপি আমার এলাকায় দরকার আছে, ট্যাকেল দেওয়ার জন্য দরকার আছে, বুঝিস তাই?
হ্যাঁ চল।
তাহলে মনে কর যে এরকম আর করা যাবে না, সাল পারে তুই মানা করে দিস, আমি মানা করে দিচ্ছি।
না না, হ্যাঁ
এমপি একটা দরকার এলাকায়, এমপি আসলে দরকার, বুঝিস না? তুই এবার দাঁড়াইছিস, সামনের বার আমি দেখবো।
পুরা দেশ কাঁপাবো তো, বুঝিস নেই।
হ্যাঁ।
এ প্রার্থী কে আছে রে?